এবার বুঝি মার্টিনেস, অ্যালিসন সহ সব গোলকিপারের চালাকির দিন শেষ হলো। কারণ ফুটবলে যে চলে এসেছে নতুন এক নিয়ম। এ নিয়মের ফলে এবার চালাকি করলেই হবে বিপদ, আর প্রতিপক্ষ দল পাবে বোনাস। ফুটবলে এমন ঘটনা হরহামেশায় দেখা যায় যে নিজের দল এগিয়ে থাকলেই দলের বাকি সব খেলোয়াড়দের মতো গোলকিপারও সময় নষ্ট করতে উঠে পড়ে লাগে। উদ্দেশ্য থাকে যে করেই হোক ম্যাচ জিততে হবে, আর প্রতিপক্ষ যেন গোল করার জন্য কম সময় পায়। আর এমন সব উদ্দেশ্যই এবার নস্যাৎ হবে ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ডের নতুন এক নিয়মে। সময় অপচয় করার ফলে সাধারণ কোনো ম্যাচ থেকে গুরুত্বপূর্ণ আসরের ফাইনাল ম্যাচ, সব ম্যাচেই বিরূপ প্রভাব পড়ে, নষ্ট হয়ে যায় খেলার সৌন্দর্য। কখনো কখনো দর্শকদের কাছেও এমন ঘটনাগুলো বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। আর তাই international football association board I F A B এ সমস্যার সমাধানে আট সেকেন্ডের একটি নতুন নিয়ম নিয়ে এসেছে। আইএফএবির এ নতুন নিয়মে কোনো গোলকিপার আট সেকেন্ডের বেশি বল ধরে রাখতে পারবে না। বল হাতে নেওয়ার সাথে সাথেই আট সেকেন্ড কাউন্ট করা শুরু হবে এবং যখন পাঁচ সেকেন্ড বাকি থাকবে তখন রেফারি হাত তুলে এক সেকেন্ড অবধি গোলকিপারকে সিগন্যাল দিয়ে কাউন্ট ডাউন করবে। যদি গোলকিপার সময়ের মধ্যে বল ধরে রাখে তাহলে বিপক্ষ দলকে কর্নার কিক উপহার দেওয়া হবে, সাথে গোলকিপারকে দেওয়া হবে প্রথম ওয়ার্নিং। এই উদ্যোগটি মাল্টা এবং ইংল্যান্ডের নিম্ন স্তরের ফুটবল লিগে পরীক্ষামূলকভাবে প্রয়োগ করা হয়েছে এবং আশা করা হচ্ছে যে প্রিমিয়ার লিগেও শীঘ্রই এটি শুরু করা হতে পারে। আইএফএবি এর পরিচালক প্যাট্রিক নেলসন সেই চ্যাম্পিয়নশিপগুলোতে এই নিয়মের কার্যকারিতা সম্পর্কে মন্তব্য করেন। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী গোলকিপাররা আর আট সেকেন্ডের বেশি বল ধরে রাখছে না। এটি একটি কার্যকর ব্যবস্থা যা খেলার গতি বাড়ায় এবং অপ্রয়োজনীয় বাধা দূর করে। গোলকিপারদের সময় নষ্ট বিষয়ক নিয়ম আগে থেকে থাকলেও তেমন কার্যকরী নয়। বর্তমান নিয়ম অনুযায়ী যদি কোনো গোলকিপার ছয় সেকেন্ডের বেশি সময় ধরে বল ধরে রাখে তাহলে রেফারি একটি পরোক্ষ ফ্রিকিক নির্দেশ করেন, যদিও এটি খুব কমই প্রয়োগ করা হয়। তবে খেলার স্বাভাবিক গতি ব্যাহত করা গোলকিপারদের শাস্তি দেওয়ার জন্য আইএফএবি যে নতুন নিয়মটি তৈরি করেছে তা ইতিবাচক পর্যালোচনা পেয়েছে। এই নিয়ম ফুটবলের আধুনিকায়নের একটি বিস্তৃত পরিকল্পনার অংশ, যা বেশ কিছু নতুন নিয়ম অন্তর্ভুক্ত করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি হল অফসাইড নিয়মে সম্ভাব্য পরিবর্তন, যা প্রাক্তন ম্যানেজার আর্সেন ওয়েঙ্গার সমর্থন করেছেন। এই পরিকল্পনার লক্ষ্য হল ছোটখাটো বিষয়গুলিতে বিতর্কিত সিদ্ধান্ত এড়িয়ে খেলার মৌলিক চেতনা অক্ষুণ্ণ রাখা। যদিও এখনও সেরা বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ঐক্যমত্যে পৌঁছানো যায়নি, তবে ধারণা করা হচ্ছে আগামী কয়েক বছরে এ ব্যাপারে পরিবর্তন আসতে পারে।